আজকে আমি দশম শ্রেণীর গণিত বিষয়ে লম্ব বৃত্তাকার শঙ্কু কষে দেখি 16 পাতা 227-এর 10-এর দাগের অঙ্কটা কষব। দেখো 10-এর দাগের অঙ্কটা আমরা একটু দেখব। দেখো কি লেখা আছে, ভালো করে অঙ্কটা পড়ো। লম্ব বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবুতে 11 জন লোক থাকতে পারে। প্রত্যেক লোকের জন্য ভূমিতে 4 বর্গমিটার জায়গা লাগে এবং 20 ঘনমিটার বাতাসের প্রয়োজন। ঠিক এই 11 জন লোকের জন্য নির্মিত তাঁবুর উচ্চতা নির্ণয় করি। তাহলে একটা তাঁবু আছে, সেই তাঁবুটাতে 11 জন লোক থাকতে পারে। একটা লোকের জন্য 4 বর্গমিটার লোক জায়গা লাগে, তাহলে 11টা লোকের জন্য 11 গুণিত 4 বর্গমিটার জায়গা লাগবে। তাহলে সে লোকগুলো থাকবে কোথায়? নিচের গোলটার মধ্যে, অর্থাৎ পাই আর স্কোয়ারের জায়গাটাতে। দেখো কিভাবে করছি, তাহলে সহজেই বুঝতে পারবে। দেখো তাহলে প্রথমে বলছে যে লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির একটা তাঁবু আছে, ঠিক আছে। ধরো এটা কত দাগের অঙ্কটা, এটা হচ্ছে 11 দাগেরটা না 10-এরটা, 10-এরটা। দেখো একটা এরকম তাঁবু তৈরি করেছে, লম্ববৃত্তাকার শঙ্কু আকৃতির এরকম একটা তাঁবু। সেই তাঁবুটাতে বলছে 11 জন লোক থাকতে পারে। তো লোক কোথায়, লোক যদি তাঁবুতে লোক থাকে কোথায় থাকে বলো তো? নিচে শুয়ে থাকবে এই মাটিটাতে এইখানে। তা একটা লোকের জন্য কতটা জায়গা লাগে? 4 বর্গমিটার। তাহলে মোট কতজন লোক থাকতে পারে? 11 জন। তাহলে 11 জন লোকের জন্য এখানে 11 জন, যে যে তথ্যগুলো জানি, 11 জন লোকের জন্য মোট 11 গুণিত 4 সমান 44 বর্গমিটার জায়গা লাগে। বোঝা গেছে? 11টা লোকের জন্য 4 11 44 বর্গমিটার। কোথায় শুবে? এই নিচটা, এই নিচটা কি? পাই আর স্কোয়ার, এটা নিচটা ক্ষেত্রফল। তাহলে আমি লিখতে পারি কি পাই আর স্কোয়ার সমান হচ্ছে কত? 44। তাহলে বা পাইয়ের মান কত? 22-এর 7 গণিত আর স্কোয়ার সমান 44। তাহলে আর স্কোয়ার সমান কত হচ্ছে? 44 বাই 22-এর 7 সমান দেখো 44 গণিত 7 বাই নিচে হচ্ছে 22, 22 দুগুণে 44 সমান 7 দুগুণে 14। তাহলে আমি কত পেয়ে গেলাম? আর স্কোয়ার সমান কত পেয়ে গেছি? 14। আর স্কোয়ার সমান হচ্ছে, আর স্কোয়ার সমান কত পেয়ে গেছি দেখো 14 মিটার। বোঝা গেছে? এইবার দেখো তাহলে বলছে এক একটা লোকের থাকতে কত বায়ু লাগছে? 11, এক একটা লোকের জন্য হচ্ছে তোমার ওই জায়গাটায় বায়ু লাগছে, প্রতি ঘনমিটারে বায়ু লাগছে এক একজন লোকের 20 ঘনমিটার। তাহলে 11 জন লোক আছে, তাহলে 11 জনের লোকের জন্য কতটা বায়ু লাগবে? 11 গুণিত 20। বোঝা গেছে? তার মানে কি বায়ু লাগবে মানে কি আয়তন। তাহলে আয়তন বোঝা গেছে? আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ। কেন আয়তন হলো? এখানে যে লোকগুলো আছে সেখানে বাতাস নিতে গেলে ওরা আয়তনটা বার করতে। 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান একজন লোকের 20, তাহলে 11 জন লোকের 20 গণিত 11, বোঝা গেছে? তাহলে দেখো 1/3 পাই মানে 22-এর 7 গণিত আর এর মান পেয়ে গেছি, আর স্কোয়ার মানে কত পেয়েছি 14 গণিত আর স্কোয়ার ইন্টু এইচটা তোমাকে বলেছে উচ্চতা বার করতে বলেছে, এইচ সমান হচ্ছে 20 গণিত 11, বোঝা গেছে? এবার দেখো বা একবারে করেছি এইচ সমান ডান দিকের অঙ্ক উপরে 20 গণিত 11 বাই এখানে কিছু নেই মানে 1। এবার দেখো বাঁ দিকের অঙ্কগুলো নিচে মানে 22 গণিত 14 বাই 3 গণিত 7 সমান দেখো কাটাকাটি করলে কি দাঁড়াচ্ছে, উপরে থাকছে 20 গণিত 11 গণিত 3 গণিত 7। এই সব থেকে উপরের অঙ্কটা সব থেকে নিচের অঙ্কগুলো উপরে চলে যায়, এটা জটিল ভগ্নাংশ, আর মাঝের অঙ্কগুলো নিচে আসে। এইটা আর এইটা একের লেখার দরকার নেই, 22 গণিত 14। দেখো কাটাকাটি করে দাও, 7 দুগুণে 14, 2 দশে 20, 11 দুগুণে 22, 2 পাঁচে 10, পরে কী রইল 5 তিনে 15। তাহলে অতএব উচ্চতা এইচ সমান 15 কী পেয়ে গেলাম মিটার। তাহলে আমাকে বার করতে বলেছে বয়াটির উচ্চতা কত, তাহলে বয়াটি অতএব এই বয়াটি বলছে অতএব তাঁবুটির উচ্চতা কত, তাহলে অতএব তাঁবুর উচ্চতা সমান, তাঁবুটির উচ্চতা সমান 11 মিটার। অতএব তাঁবুটির উচ্চতা সমান 15 মিটার উত্তর। ঠিক আছে, দেখো এখানে একটাই উত্তর চেয়েছে তাঁবুর উচ্চতা, হয়ে গেল। এবার দেখো 11 অঙ্কটা, শোলা দিয়ে তৈরি একটা টোপর বানাতে বলছে, শোলা দিয়ে তৈরি, দেখো 11টা, দেখো 11 অঙ্কটা, শোলা দিয়ে তৈরি একটি শঙ্কু আকৃতির মাথার টোপরের ভূমির বাইরের দিকের ব্যাসের দৈর্ঘ্য 21 সেমি। টোপরটির উপরিভাগ রাংতা দিয়ে মুড়তে প্রতি বর্গসেমিতে 10 পয়সা হিসেবে 57.75 টাকা খরচ পড়ে। টোপরটির উচ্চতা ও তির্যক উচ্চতা হিসাব করে লিখি। তাহলে প্রথমে একটা টোপর আছে, তাহলে টোপরটা কি করছি না, টোপরটার ব্যাস কত দেওয়া আছে দেখে নাও, আর ব্যাসার্ধ তাহলে বেরিয়ে যাবে। দেখো কতটা না 11টা, ধরো প্রথমে একটা টোপর রাখলাম, এটা 11টা, হয়েছে। টোপরটার ব্যাস কতটা, এইখান থেকে এটা ব্যাস, তাহলে দেখবো ব্যাস সমান হচ্ছে কত, 21 সেমি। তাহলে ব্যাসার্ধ আর সমান হয়ে গেল কত, 21/2 সমান 10.5 সেমি। বোঝা গেছে? ব্যাসার্ধ গেল 10.5 সেমি। এবার আমার কি বলেছে দেখো, বলছে ওই টোপরটা রাংতা দিয়ে মুড়তে, ওই টোপরটার উপরিভাগ রাংতা দিয়ে মুড়তে প্রতি বর্গ সেমিতে 10 পয়সা হিসাবে এত টাকা খরচ পড়েছে। তাহলে এটা পয়সা আছে, এটাকেও পয়সা করতে হবে। তাহলে আমার কি পেয়ে যাবে, টোপরটির পার্শ্বতলের ক্ষেত্রফল পেয়ে যাবো। তাহলে আমি করতে পারি, প্রথমে এই টাকাটাকে পয়সা করে দাও, 57.75 টাকা সমান হচ্ছে কত, 57.75 বাই 100 গুণিত 100, এটা পয়সা করে দিলাম যেহেতু 10 পয়সার হিসাবটা দিয়েছে, এটা সমান কত এগুলো 5775 পয়সা। বোঝা গেছে? 75 পয়সা। এবার তাহলে টোপরটির পার্শ্বতলের ক্ষেত্রফলটা বার করে নিই আমি। তাহলে টোপরটির পার্শ্বতলের ক্ষেত্রফল সমান হচ্ছে, এটা বাই 10 থাকছে 5 পয়সা। এবার টোপরটির পার্শ্বতলের ক্ষেত্রফল, টোপরটির পার্শ্বতলের ক্ষেত্রফল সমান 5775 বাই 10। কেন বলো তো, প্রতি ইয়েতে 10 পয়সা করে এক বর্গমিটার লাগছে 10 পয়সা। প্রতি বলেছে কি, প্রতি রাংতা দিয়ে মুড়তে প্রতি বর্গ সেমিতে 10 পয়সা, তাহলে এটা বর্গ সেমি হবে, প্রতি বর্গ সেমিতে 10 পয়সা। তাহলে আমি এত পয়সার মধ্যে কত আছে বার করে নিই, বাই 10 সমান হচ্ছে কত দেখো, 577.5 বর্গ সেমি। বোঝা গেছে? এবারে দেখো আমরা জানি কি পার্শ্বতলের ক্ষেত্রফল কি পাই আর এল, তাহলে পাই আর এল সমান হচ্ছে 577.5। এবারে তাহলে পাই মানে কত, 22-এর 7 ইন্টু আর মানে কত পেয়েছি 10.5 ইন্টু এলটা বার করতে হবে, এল সমান হচ্ছে 577.5। তাহলে এল সমান কী হবে, ডান দিকের অঙ্ক উপরে 5 7 7 5 দশমিকটা তুলে নিচে 10 করে দিলাম, এই দশমিকটা 10 করে দিয়েছি। আবার বুক পেট দেখো 22 গণিত 10.5 বাই নিচে এই দশমিকটা তুলে দিয়ে 7 গণিত 10 করে দিলাম। তাহলে এল এর মানটা দেখো সহজেই বেরিয়ে যাবে, সমান হচ্ছে কত, মাথাটার পাটা মানে 5 7 7 5 গণিত 7 গণিত 10, আর এখানে কত হচ্ছে 10 গণিত 22 গণিত 105, এগুলো নিচে চলে এলো, ঠিক আছে। তাহলে প্রথমে কী করবো দেখো, 10-এ 10-এ কেটে দিলাম, 105কে এটা দিয়ে কাটলে হচ্ছে 55, হয়েছে। এটা 22কে 11 দিয়ে কাটে, 11 দুগুণে 22, 11 পাঁচে 55 সমান কত পেয়ে গেলাম, কত গেলাম 5 7, দেখো উপরে 5 7 35 বাই 2 সমান 35 বাই 2 সমান হচ্ছে 17.5 সেমি। তাহলে আমার কি বলেছে, টোপরটার একটা উত্তর চেয়েছে কি, টোপরটির তির্যক উচ্চতা একটা পেয়ে গেছি। অতএব টোপরটির তির্যক উচ্চতা এল সমান হচ্ছে 17.5 সেমি, একটা উত্তর হয়েছে। আর কি জানতে চেয়েছে, টোপরটির তির্যক উচ্চতা, টোপরটির উচ্চতা মানে হাইটটা জানতে চেয়েছে, উচ্চতাটা। দেখো এখানে আমার কি কি পেয়েছিলাম আমি, এইটা পেয়েছিলাম 10.5 পেয়েছিলাম এইটা, আর তির্যক উচ্চতা এইটা পেয়েছি 17.5, ঠিক আছে। তাহলে আমার এইচটা বার করতে হবে, এইটা উচ্চতাটা বার করতে হবে। তাহলে উচ্চতাটা সহজেই বেরিয়ে যাবে। কী করে দেখো, আমরা জানি এল স্কোয়ার সমান হচ্ছে H square plus R square. তাহলে এইচটা বার করতে বলতে H square plus R square সমান হচ্ছে এল স্কোয়ার। তাহলে এইচ স্কোয়ার প্লাস আর এর মানটা কত বলো, আর এর মানটা পেয়েছি 10.5, তাহলে 10.5 তার হোল স্কোয়ার সমান এল এর মান কত হয়েছে 17.5 তার হোল স্কোয়ার, বোঝা গেছে। এবার এইচ স্কোয়ার প্লাস 10.5কে 10.5 দিয়ে গুণ করলে হচ্ছে তোমার 110.25, আর 17.5কে 17.5 করলে 306.25। এবারে দেখো এইচ স্কোয়ার সমান হচ্ছে 306.25 মাইনাস 110.25, বোঝা গেছে। তাহলে এইচ স্কোয়ার সমান এটার সঙ্গে এটা বিয়োগ করলে কত দাঁড়ালো দেখে নাও, এটার সঙ্গে এটা বিয়োগ করলে দাঁড়াচ্ছে 196। অতএব এইচ সমান হচ্ছে রুট ওভার অফ 196, 196 সমান 14 গণিত 14, অতএব এইচ সমান হচ্ছে 14। তাহলে আমাকে দুটো উত্তর বার করতে বলেছে, বলেছে যে টোপরটির তির্যক উচ্চতা, টোপরটির উচ্চতা ও তির্যক উচ্চতা কত। তাহলে অতএব টোপরটির উচ্চতা, অতএব টোপরটির উচ্চতা সমান 14 সেমি, 14 সেমি। এটা একটা উত্তর হয়েছে, টোপরটির উচ্চতা 14 সেমি, আর এটা বলছে টোপরটির তির্যক উচ্চতা হচ্ছে 17.5 সেমি। দেখে নাও, কিচ্ছু নেই এখানে, শুধুমাত্র ব্যাসটা দেওয়া আছে। প্রথমে ব্যাসটাকে আমি ব্যাসার্ধ করে নিয়েছি, দিয়ে দেখছি আমাকে বলছে কি বলছে না বলছে বলছে যে টোপরটির উপরিভাগ রাংতা দিয়ে মুড়তে প্রতি বর্গ সেমিতে 10 পয়সা। এটা প্রতি বর্গ সেমিতে যেহেতু 10 পয়সা বলছে, তাহলে আর বলছে কত টাকা খরচ হয়েছে 57.75 টাকা। তাহলে প্রথমে আমি 57.75 টাকাটাকে পয়সা করে নিচ্ছি। তাহলে 57.75 টাকাকে পয়সা করতে গেলে 100 দ্বিগুণ করতে গেলে 57.75 গুণিত 100, আর এই দশমিকটা তুলে দিলে নিচে 100, 100 100 কেটে গেল, সমান 57.75 পয়সা।
ঠিক আছে। এবার টোপরটার পার্শ্বতলের ক্ষেত্রফল মানে কতটা লেগেছে, এটা তো রাংতাটা লাগিয়েছে, সেটা হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে ওইটা কি প্রতি কত বর্গ সেমি আছে, 10 দিয়ে ভাগ করে দিলে পেয়ে গেলাম কত বর্গ সেমি আছে টোপরটির পার্শ্বতলের ক্ষেত্রফল পেয়ে গেছি। এবার টোটাল টোপরের পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল, পাই আর এল মানে এইটা। তাহলে এখান থেকে আমি মানগুলো বসিয়ে দিয়েছি, তাহলে আমি এল এর মানটা বেরিয়ে গেছে, অর্থাৎ তির্যক উচ্চতাটা বসিয়ে দিলে বেরিয়ে যাচ্ছে, তির্যক উচ্চতা যাই বেরিয়ে গেছে। তারপরে উচ্চতা বার করবো, এল স্কোয়ার সমান H square plus R square. এই সূত্রটা প্রয়োগ করে আমি কী করলাম, টোপরটার উচ্চতা বের করে দিলাম। আশা করি বুঝতে পেরেছো। ঠিক আছে, ধন্যবাদ। দেখো, সাবস্ক্রাইব করো, লাইক দাও, তাহলে আমাদের ভিডিও করতে ভালো লাগে। ধন্যবাদ।